এখন কিন্তু রেশন কার্ডের ওয়েবসাইটে বিভিন্ন পরিবর্তন এসেছে। এখন আপনারাও কয়েক মিনিটের মধ্যে রেশন কার্ডের যাবতীয় সমস্যার সমাধান করে নিতে পারবেন। আপনারা কিভাবে রেশন কার্ডের দোকান পরিবর্তন করবেন অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব।
প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন W B food. W B food লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন নিচে একটি লিঙ্ক রয়েছে, Food Supply Department, Government of West Bengal. এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন এখানে অনেক কিছু অপশন রয়েছে। উপরে দেখবেন সিটিজেন হোম রয়েছে, সিটিজেন হোমে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন, দেখবেন ration card related corner, ration কার্ডের সম্পর্কিত কর্নার। নিচে আসবেন, ক্লিক টু নো মোর রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন, সেলফ সার্ভিস থ্রু আধার, আধারের মাধ্যমে স্বসেবা। নিচে আসবেন, নিচে আসার পর রয়েছে ক্লিক টু নো মোর, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখবেন অনেক অপশন রয়েছে। এরপর নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন চেঞ্জ your FPS, নিচে রয়েছে ক্লিক here, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন application for change of ration shop, enter ration card number, এখানে আপনি আপনার ration card নাম্বারটি এন্টার করবেন। Ration card নাম্বারটি ঠিকঠাকভাবে এন্টার করার পর নিচে সার্চ বলে যে অপশানটি রয়েছে, সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর নিচে আসবেন, দেখবেন ration card ডিটেলস। এখানে আপনি আপনার name, gender, date of birth, Aadhaar card number, mobile number, card status সব কিছু দেখে নিতে পারবেন এবং আধার কার্ড নাম্বার লাস্টের চারটি সংখ্যা দেখে নিতে পারবেন। এবং এই বক্সটি যে রয়েছে, এই বক্সে টিকমার্ক করবেন। টিকমার্ক করার পর সেন্ড ওটিপি বা ওটিপি পাঠান, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইল ফোনে একটি ছ সংখ্যার ওটিপি আসবে, সেই ওটিপির ঘরে এন্টার করবেন। ওটিপি এন্টার করার পর ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন এখানে আপনি আপনার পরিবারের সকল সদস্যের নাম এখানে আপনি দেখবেন name, father name, gender, date of birth, Aadhaar card number, mobile number, recategory card status সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা এখান থেকে আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা বর্তমানে কোন রেশন দোকান থেকে রেশন তুলছেন এখানে দেখবেন বর্তমান এপিএসের বিবরণ, A P S name, block, municipality name, A P S code, district name, এখানে সব কিছু দেখে নেওয়ার পর নিচে আসবেন। প্রথমে আপনার ঠিকানা আপডেট করুন। এখান থেকে আপনি আপনার ঠিকানা আপডেট করবেন। Select district, district automatic select থাকবে। ব্লক বা মিউনিসিপ্যালিটি সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ব্লক বা মিউনিসিপ্যালিটি ক্লিক করবেন। সিলেক্ট করার পর সিলেক্ট জিপি ওয়ার্ড সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট জিপি বা ওয়ার্ড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সিলেক্ট ভিলেজ সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ভিলেজ সিলেক্ট করবেন। ভিলেজ সিলেক্ট করার পর এন্টার পিনকোড, এখানে আপনি আপনার পিনকোডটি এন্টার করবেন। পিনকোডটি ঠিকঠাকভাবে এন্টার করার পর সিলেক্ট পুলিশ স্টেশন, এখান থেকে আপনি পুলিশ স্টেশন সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন সিলেক্ট করার পর সিলেক্ট পোস্ট অফিস সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার পোস্ট অফিস সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এন্টার অ্যাড্রেস, এখানে আপনি আপনার এন্টার ফুল অ্যাড্রেসটি এন্টার করবেন। ফুল অ্যাড্রেসটি এন্টার করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন আপনি কোন এপিএসে স্থানান্তর করতে চান তা নির্বাচন করুন। এখান থেকে আপনি কোন রেশন দোকান থেকে রেশন তুলতে চান এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট বা পরবর্তী অপশানে ক্লিক করার পর সাবমিট করলেই আপনাদের রেশন দোকান পরিবর্তন হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।